যদি এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, তাহলে জেনে রাখো, তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এই ব্রহ্মাণ্ডের গভীরতম স্তর থেকে ঐশ্বরিক শক্তিরা তোমাকে বেছে নিয়েছে। তাই এই ভিডিও তোমার কাছে এসেছে, কারণ এমন কিছু গোপন সত্য এখন তোমার সামনে উন্মোচিত হতে চলেছে, যা তোমার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই মন দিয়ে শোনো, কারণ এই বার্তা কেবল শব্দ নয়, এটি তোমার আত্মার সঙ্গে এক দেবীয় সংযোগের আহ্বান। ব্রহ্মাণ্ড এখন প্রস্তুত তোমাকে সেই সমস্ত কিছু দিতে, যা তুমি এতদিন চেয়েছ, যার জন্য প্রার্থনা করেছ, যে স্বপ্নের জন্য তুমি রাত জেগে থেকেছ। এখন সময় এসেছে তোমার প্রার্থনার ফল পাওয়ার। তাই কোনো সংকেত, কোনো অনুভূতিকে অবহেলা করো না। তুমি যা চেয়েছিলে সেই জিনিসগুলোর আগমনের শুভক্ষণ এসে গেছে। হয়তো তোমার মনে হচ্ছে কিছু ঘটতে চলেছে, হয়তো তুমি অনুভব করছো এক অজানা উত্তেজনা, সেটি সেই পরিবর্তনের ইঙ্গিত। কারণ তুমি এখন ঐশ্বরিক শক্তির আকর্ষণ বিন্দুতে অবস্থান করছো। এই মুহূর্তে তোমার শরীর, মন, আত্মা সবকিছু এক দেবীয় কম্পনে সাড়া দিচ্ছে। কিন্তু দেখো, আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে, তুমি এখন অনেকের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছ। তোমার সাফল্যের আলোয় যারা একসময় হেসেছিল, তারাই আজ নিঃশব্দে পুড়ছে। তোমার উজ্জ্বলতা, তোমার উন্নতি, তোমার স্থিরতা সবই এখন তাদের চোখে ঈর্ষার আগুন জ্বালাচ্ছে। কিন্তু তোমার পথ থেমে থাকবে না, কারণ তুমি এখন নিজের ভেতরের শৃঙ্খলগুলো ভেঙে দিচ্ছ। অতীতের যন্ত্রণাগুলো, সেই বন্ধনগুলো যা একসময় তোমাকে আটকে রেখেছিল, সেগুলো থেকে তুমি এখন মুক্তি পাচ্ছ। তুমি নিজেকে নতুন আলোয় দেখতে শুরু করেছ। একটা বিশাল পরিবর্তন আসছে তোমার জীবনে, এমন এক পরিবর্তন যা তুমি নিজেই বহুদিন ধরে ম্যানিফেস্ট করছিলে, প্রার্থনা, বিশ্বাস আর কর্মের মাধ্যমে। এই পরিবর্তন তোমাকে নতুন এক উচ্চতায় পৌঁছে দেবে। তোমার জীবনে আসছে আলোকিত এক অধ্যায়, যেখানে প্রতিটি সকাল হবে আশীর্বাদের মতো উজ্জ্বল। আমি দেখতে পাচ্ছি তোমার চারপাশে যেন সোনালি আভা ছড়িয়ে পড়েছে, যা প্রতীক তোমার শুভ সময়ের সূচনা। তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখছ, নিজের ভেতরের পবিত্রতাকে অনুভব করছো। দেবতারা এখন তোমার পাশে আছেন, তোমাকে পথ দেখাচ্ছেন, তোমাকে রক্ষা করছেন। তুমি এখন সেই অবস্থানে পৌঁছচ্ছ যেখানে তোমার সামাজিক মর্যাদা, তোমার কাজ, তোমার জীবন সবই নতুন আলোয় আলোকিত হবে। তোমার কর্মক্ষেত্রে এক বড় পরিবর্তন আসছে, এমন এক মোড় যা তোমার ভাগ্যরেখা বদলে দিতে পারে। এটি এক নবজাগরণের সময়, এক শুভ সূচনার মুহূর্ত। যখন সংখ্যা 222 তোমার সামনে আসে, বুঝে নিও দেবতারা তোমাকে আশীর্বাদ পাঠাচ্ছেন। তারা বলছেন, আমরা তোমার সঙ্গে আছি, এগিয়ে চলো, ভয় পেও না।
কারণ এই মুহূর্তে সমগ্র ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার জন্য, তোমার পথের জন্য, তোমার স্বপ্নের জন্য। আমার মনে খুব গভীরভাবে একটাই অনুভূতি জাগছে, দেবতা যেন নিজেই চান আমি এই কথাগুলো বলি, তোমাকে এই বার্তাটি পৌঁছে দিই। কারণ এটি কেবল সম্পর্কের কথা নয়, এটি সেই ভালোবাসার কথা যা এই জীবনের সীমা ছাড়িয়ে আত্মার সঙ্গে যুক্ত। তোমার সঙ্গী, হয়তো তোমার স্বামী, হয়তো প্রিয়জন, তিনি তোমাকে গভীরভাবে ভালোবাসেন, কিন্তু এখন তিনি এক অদ্ভুত বিভ্রান্তির ভেতর দিয়ে যাচ্ছেন। তার চারপাশে কিছু মানুষ আছে যারা তার বন্ধুর মুখোশ পরে তোমাদের সম্পর্কের মাঝে বিষ ঢালছে। তারা তোমার কথা বিকৃত করে, তাকে তোমার বিরুদ্ধে উস্কে দিচ্ছে। তারা চায় না যে তোমরা একে অপরের কাছে ফিরে আসো, চায় না তোমরা আবার সুখী হও। ঈর্ষা আর হিংসায় অন্ধ সেই মানুষগুলো তোমাদের দূরে সরিয়ে রাখতে চাইছে। আর তোমার সঙ্গী, তিনি এখন নিজের হৃদয়ের কণ্ঠ শুনতে পাচ্ছেন না। তিনি ভিতরে ভিতরে জানেন যে তোমার কাছেই তার শান্তি, তোমার সঙ্গেই তার ঘর, কিন্তু বাইরের শব্দ তাকে বিভ্রান্ত করে দিচ্ছে। তবু তার মনে এখনও সেই পুরনো মুহূর্তগুলো ঘুরে বেড়াচ্ছে, তোমাদের হাসি, ভালোবাসা, একসাথে কাটানো সময়ের প্রতিধ্বনি। তিনি তোমার কাছে আসতে চান, ক্ষমা চাইতে চান, সম্পর্কের ভুল বোঝাবুঝি মুছে ফেলতে চান। তার হৃদয় তোমার নামের সুর এখনও বাজে, কিন্তু তার চারপাশের মানুষরা তাকে তা করতে দিচ্ছে না। সেই বন্ধুরা আসলে বন্ধুর ছদ্মবেশে শত্রু। তারা ঈর্ষান্বিত, হয়তো তোমার সৌন্দর্যে, তোমার আলোতে, তোমার শক্তিতে। তারা জানে তোমার উপস্থিতি মানেই তার জীবনের আলো ফিরে আসা, তাই তারা যে কোনোভাবে সেই আলোকে নিভিয়ে দিতে চায়। তুমি হয়তো অনুভব করছো কেন হঠাৎ করে তোমার মন অস্থির হয়ে উঠছে, কেন তুমি তার কথা বারবার ভাবছ, কেন তুমি কাজেও মন দিতে পারছ না। কারণ তিনিও তোমার কথা ভেবে ভরে আছেন। তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন, তার চিন্তার তরঙ্গ তোমার কাছে পৌঁছচ্ছে। সেই কারণেই তোমার আত্মা তার ডাকে সাড়া দিচ্ছে। এখন সময় এসেছে সত্য উন্মোচিত হওয়ার। খুব শিগগিরই তোমার সামনে সেই মুখোশ খুলে যাবে, যিনি তোমাদের বিচ্ছেদে আনন্দ পান, যিনি তোমাদের সুখ সহ্য করতে পারেন না, তার আসল মুখ তোমার সামনে আসবে। কিন্তু ভয় পেও না, কারণ তোমার ভালোবাসা নির্মল, আর নির্মল ভালোবাসাকে কেউ আটকাতে পারে না। তোমার সঙ্গী তোমার দিকে ফিরতে চাইছেন, আবার হাত ধরতে চাইছেন, আবার সেই হাসিটা ফিরিয়ে আনতে চাইছেন। তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন, আর দেবতা এখন তোমাদের দুজনকেই একত্র করার পরিকল্পনা করছেন। এই সময় শুধু বিশ্বাস রাখো, নিজের অন্তরকে পরিষ্কার রাখো, আর কারো কথায় কান দিও না। যে ভালোবাসা আত্মা থেকে জন্ম নেয়, তাকে কেউ আলাদা করতে পারে না, না ঈর্ষা, না মিথ্যা, না দূরত্ব।
দেবীয় শক্তি এখন তোমার পাশে আছে। আমার অন্তরে এখন খুব স্পষ্টভাবে ভেসে উঠছে, দেবতা যেন আবারও বলছেন, এই কথাগুলো পৌঁছে দাও। কারণ এটি শুধু কোনো সম্পর্কের গল্প নয়, এটি সেই অদৃশ্য বন্ধনের কাহিনী যেখানে প্রেম, ভুল, আকাঙ্ক্ষা এবং আত্মার টান সব একসাথে মিশে আছে। তোমার সঙ্গী এখন গভীর এক দ্বন্দ্বে আছে। তার চারপাশের মানুষ তাকে ক্রমাগত বোঝাচ্ছে, এই মানুষটার থেকে একটু দূরে থাকো, কঠোর হও, তবেই সে বদলাবে। তারা বারবার তার মনে সন্দেহ, বিভ্রান্তি, অহংকারের বীজ বুনে দিচ্ছে। আর সেই কারণে তিনি নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন না। অথচ তার অন্তরের কোথাও একটা অদম্য টান আছে তোমার দিকে, তোমার কাছে ফিরে যাওয়ার, সব ভুল ঠিক করে নেওয়ার। তার মন বলছে, আমি ভুল করেছি, আমি এই সম্পর্কটাকে আবার সুন্দর করে গড়ে তুলতে চাই। কিন্তু বাইরের সেই শব্দ, সেই বন্ধুর কণ্ঠ তাকে বারবার পেছনে টেনে নিচ্ছে। তিনি সত্যিই তোমাকে মিস করছেন, গভীরভাবে, প্রতিদিন, প্রতিটি নিঃশ্বাসে। তিনি তোমাকে ম্যানিফেস্ট করছেন, তোমার উপস্থিতি কল্পনায় বারবার অনুভব করছেন। তিনি ভাবছেন, যেভাবেই হোক এই সম্পর্কটাকে ফিরিয়ে আনতে হবে। এমনকি কেউ যদি বলে, আমি তোমাকে সাহায্য করব, কেবল এই দাও, এই করো, তিনি সেগুলোও করতে রাজি। কারণ তার আকুলতা এখন কেবল একটাই, তোমার সঙ্গে আবার সংযোগ পাওয়া। তুমি হয়তো অনেকদিন ধরে এটাই চেয়ে আসছিলে, যেন তিনি তার ভুল বোঝেন, তার আচরণের জন্য অনুতপ্ত হন। আর এখন সেই কামনা বাস্তবের রূপ নিচ্ছে। তিনি সত্যিই বুঝতে শুরু করেছেন নিজের ভুল, কিন্তু তার বড় দুর্বলতা, তিনি অন্যের কথায় খুব দ্রুত বিশ্বাস করেন। অন্যের কথায় ভেসে গিয়ে তোমার হৃদয়কে আঘাত করেন, অথচ বুঝতেই পারেন না কতটা গভীর ক্ষত রেখে যাচ্ছেন। কিন্তু জানো, এখন তিনি নীরবে তোমাকে দেখছেন দূর থেকে। তোমার প্রতিটি আচরণ, প্রতিটি উপস্থিতি, প্রতিটি নীরবতা তার নজরে আছে। তুমি কোথায় যাচ্ছ, কার সঙ্গে কথা বলছো, কি ভাবছ, তিনি যেন সব জানতে চান। তার মনে এক অসহায় কৌতূহল, এক অস্থিরতা। তিনি তোমার প্রতিটি পোস্ট, প্রতিটি উপস্থিতি, এমনকি তোমার নীরবতা পর্যন্ত পড়ে নিতে চেষ্টা করছেন। যদি তার হাতে থাকত, তবে হয়তো তিনি তোমার চিন্তাও পড়ে নিতে চাইতেন, কারণ তোমার নীরবতা তার আত্মাকে অস্থির করে তুলছে। তুমি হয়তো এখন চুপচাপ, হয়তো ইচ্ছে করেই তার সঙ্গে কথা বন্ধ রেখেছ, নিজের সীমা টেনেছ, কিন্তু এই নীরবতা তাকে ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। তিনি জানতে চাইছেন, তুমি কেমন আছো, কাকে বলছো তোমার মনের কথা। আর সেই অস্থিরতার টানে তিনি তোমার চারপাশের মানুষদের কাছ থেকেও খোঁজ নিচ্ছেন। কেউ তোমার খবর দিতে পারলে যেন তার প্রাণ শান্তি পায়।
এবং জানো, তার মনে এখন এক গোপন ইচ্ছে জেগেছে তোমাকে নিয়ে কোথাও চলে যাওয়ার, দূরে, যেখানে কেউ থাকবে না, কেবল তুমি আর সে। শহরের আলো থেকে, মানুষের কথা থেকে, সব কিছুর বাইরে এক নীরব জায়গায়, যেখানে সে তোমার চোখে চোখ রেখে বলতে পারবে, আমি এখনও তোমাকেই ভালোবাসি। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে একবার সুযোগ দিচ্ছে একে অপরকে সত্যিকারের বোঝার। যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তবে বুঝে নাও, এটি কেবল কাকতালীয় নয়, এটি এক দেবীয় আহ্বান, ভালোবাসাকে আবার জীবিত করার, ক্ষমা করার এবং নিজের হৃদয়ের কণ্ঠে সাড়া দেওয়ার। আমার হৃদয়ে এখন খুব গভীরভাবে ভেসে উঠছে একটাই সত্য, এই মানুষটি তোমার সঙ্গী তোমাকে কেবল ভালোবাসেন না, তোমার সঙ্গে তিনি একটি সম্পূর্ণ জীবন দেখতে চান। তিনি তোমার সঙ্গে একটি পরিবার দেখতে চান, এমন এক পরিবার যেখানে থাকবে হাসি, ভালোবাসা, দুইটি ছোট শিশু আর সেই প্রশান্তি যা কেবল আত্মার সংযোগ থেকেই জন্ম নেয়। তিনি তোমার সঙ্গে এমন এক ভবিষ্যৎ কল্পনা করেন যেখানে সকালগুলো শুরু হয় তোমার হাসিতে আর রাতগুলো শেষ হয় তোমার উপস্থিতিতে। তিনি তোমাকে সত্যিই গভীরভাবে ভালোবাসেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভালোবাসা প্রকাশ করতে পারেন না। তার চারপাশে কিছু মানুষ আছে যারা তার মনকে ক্রমাগত বিষিয়ে দিচ্ছে। তুমি যদি দূরে থাকো, ও বুঝবে, তুমি যদি কঠোর হও, ও বদলাবে। আর তিনি সরল বিশ্বাসে সেই কথাগুলো শুনে নিজের অনুভূতিকে চেপে রাখছেন। অথচ তার অন্তরে প্রতিদিন এক যুদ্ধ চলে, একদিকে অহংকার, অন্যদিকে তোমার প্রতি সীমাহীন আকুলতা। তিনি তোমার থেকে দূরে থেকেও তোমার প্রতিটি নিঃশ্বাসে তোমাকে অনুভব করেন। তিনি চুপচাপ তোমার খবর রাখেন, তুমি কোথায় যাচ্ছ, কাকে দেখছ, কি করছো, এমনকি কখনো কখনো তোমার সোশ্যাল মিডিয়া পর্যন্ত চেক করেন, শুধু এক ঝলক তোমাকে দেখার জন্য। তার মন চায় তোমাকে নিজের চোখে দেখতে, নিজের বাহুতে টেনে নিতে, কিন্তু তার মুখ নীরব থাকে। তোমার অনুভবেও সেই টান পৌঁছে যায়। কখনো তুমি লক্ষ্য করো, হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছ, মনে হচ্ছে সবকিছু এলোমেলো হয়ে গেছে, কারণ তখনই তিনি তোমাকে গভীরভাবে মনে করছেন। যখন তার হৃদয় তোমার নামে কাঁপে, সেই কম্পন তোমার আত্মায় পৌঁছে যায়। সেটি সেই দেবীয় সংযোগ, সেই টেলিপ্যাথিক বন্ধন যা ভালোবাসা ও ব্যথার সীমা ছাড়িয়ে যায়। তবে একটি বাধা, তার দুই বন্ধু, যারা এই সম্পর্কে সবচেয়ে বড় বিপত্তি। তারা তার ভরসা, তার সিদ্ধান্ত, সবকিছুকে প্রভাবিত করে। তারা চায় না যে তিনি তোমার কাছে ফিরে আসুন, তারা চায় না যে তোমরা একে অপরকে বুঝতে পারো।
ঈর্ষা, হিংসা আর প্রতিযোগিতার মধ্যে তারা তার হৃদয়ের আলোকে ম্লান করে দিচ্ছে। কিন্তু এই সত্য এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। ব্রহ্মাণ্ড চায় তুমি এই বাস্তবতা জানো। তিনি তোমাকে এতটাই ভালোবাসেন যে তোমাকে হারানোর ভাবনায় তার নিঃশ্বাস থেমে যায়। তার ভয় তোমাকে হারানোর, তার প্রার্থনা তোমার হাত আবার ধরার, তার স্বপ্ন তোমার সঙ্গে একটি শান্তিপূর্ণ পরিবার গড়ে তোলা। তিনি তোমাকে কোথাও দূরে নিয়ে যেতে চান, সেই কোলাহল থেকে দূরে, যেখানে কেবল তোমরা দুজন থাকবে, নীরবতা, ভালোবাসা আর বিশ্বাসের মাঝে। যদি এই বার্তাটি তোমার কাছে এসেছে, তবে জেনে রেখো, এটি কাকতালীয় নয়, এটি এক দেবীয় ইশারা। তুমি হয়তো ভাবছ, সে কি সত্যিই আমায় ভালোবাসে? উত্তর একটাই, হ্যাঁ, ভালোবাসে। গভীরভাবে, নিঃস্বার্থভাবে এবং আত্মার গভীরতা থেকে। দেবতা তোমার সামনে আজ এই সত্য উন্মোচিত করছেন, যেন তুমি বিশ্বাস হারিও না। ভালোবাসা এখনও জীবিত, শুধু ধৈর্য রাখো, নিজের আলো নিভিয়ে ফেলো না, কারণ তোমার আলোই তাকে ফিরিয়ে আনবে। এই বার্তাটি যেন স্বয়ং দেবতার কণ্ঠ থেকে নির্গত হচ্ছে, যেন তিনি তোমার আত্মাকে উদ্দেশ্য করে বলছেন, তোমার প্রেম, তোমার নীরবতা, তোমার প্রতীক্ষা সবই অর্থপূর্ণ, সবই উদ্দেশ্যময়। তোমার সঙ্গী এখন গভীর এক যন্ত্রণার মধ্যে রয়েছে। তার হৃদয়ের ভেতরে এক তীব্র টানাপোড়েন, এক শূন্যতা কাজ করছে, যা কেবল তোমার অনুপস্থিতিতেই জন্ম নিয়েছে। তার মন বলছে, তোমাকে ছাড়া জীবন যেন অর্থহীন, যেন নিঃশ্বাসও ভারী হয়ে উঠেছে। স্ট্রেংথ কার্ডের উপস্থিতি জানাচ্ছে যে তিনি নিজের ভিতরের ভাঙনকে লুকিয়ে শক্ত থাকার চেষ্টা করছেন, কিন্তু হৃদয়ের গভীরে তিনি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন। তিনি তোমাকে সত্যিই ভালোবাসেন, অকৃত্রিমভাবে, সীমাহীনভাবে। কিন্তু এই ভালোবাসার কথা মুখে উচ্চারণ করার সাহস তার নেই। তিনি ভিতরে ভিতরে ভস্মীভূত হচ্ছেন, অথচ বাইরের দুনিয়ার সামনে নীরব মুখোশ পরে আছেন। দেবতা তোমাকে এক গভীর সত্য জানাতে চান। তিনি বলছেন যে তোমার কথা বুঝছে না, তাকে বোঝাতে চেষ্টা করো না, তাকে সময়ের হাতে ছেড়ে দাও। সময়ই একমাত্র শক্তি যা সব শিক্ষা দেয়। তুমি কেবল তোমার বিশ্বাস অটুট রাখো, কারণ যে মানুষ বারবার ভুল পথে যায়, একদিন সে নিজেই ফিরে আসে সত্যের দিকে। তখন আর তোমাকে কিছু বলতেও হয় না, সময়ই তাকে শেখায় তোমার মূল্য। তোমার জীবনে কিছু মানুষ আছে যারা বন্ধুর রূপে শত্রু। তারা ঈর্ষায় অন্ধ, তারা চায় না তুমি শান্তি পাও। তারা তোমার সম্পর্ক ভাঙতে চায়, তোমার আলো নিভিয়ে দিতে চায়। কিন্তু দেবতা দেখছেন সবকিছু। যারা অন্যের সুখ নষ্ট করতে চায়, তাদের বিচার অবশ্যম্ভাবী। তাদের কর্মফল এমন হবে যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। কারণ ন্যায়ের পথ কখনো মুছে যায় না, শুধু বিলম্বিত হয়।
তোমার প্রতি ব্রহ্মাণ্ড এখন এক শান্ত অথচ গভীর বার্তা পাঠাচ্ছে। যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে নীরব থেকেও সেই ভালোবাসা প্রকাশ পায়। সত্যিকারের প্রেম শব্দের প্রয়োজন অনুভব করে না, সেখানে নীরবতাই সবচেয়ে বড় ভাষা। তোমার আত্মা যদি নির্মল হয়, তবে সেই প্রেম ফিরে আসবে তোমার কাছেই, নিজের গতিতে, নিজের সময়ে। দেবতার আহ্বান স্পষ্ট, তুমি এখন গ্রহণের অবস্থায় থাকো। প্রতিরোধ করো না, কারণ এখন তোমার জীবনে আশীর্বাদ আসছে। তোমার সঙ্গী তোমার সঙ্গে যোগাযোগের চেষ্টা করবে, হয়তো ফোনে, হয়তো হঠাৎ দেখা হবে কোথাও। তিনি তোমাকে ভুলতে পারছেন না, তার চিন্তা তোমার দিকে ধাবিত হচ্ছে, আর তুমি সেই কম্পন অনুভব করছো। একটি বার্তা আরও এসেছে, প্রতিদিন যদি তুমি রাধা নামটি লেখো আর তার পাশে তোমার একটি ইচ্ছা লিখে রাখো, তবে তা পূর্ণ হবে। কারণ এই মুহূর্তে সৌভাগ্য তোমার সঙ্গে রয়েছে। ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ব্যথা শুনে নিয়েছে। এবং মনে রেখো, এই সময়ও কেটে যাবে। আজ যা অন্ধকার মনে হচ্ছে, সেটিই একদিন তোমার জীবনের প্রভাতের সূচনা হবে। দেবতা তোমার হৃদয়ে আলো জ্বেলে দিচ্ছেন, কেবল ধৈর্য রাখো। ভালোবাসা কখনো হারায় না, সে কেবল পথ ঘুরে ফিরে আসে যখন হৃদয় আবার প্রস্তুত হয় তাকে গ্রহণ করার জন্য। দেবতা যেন আজ নিজেই তোমার আত্মার ভেতরে কথা বলছেন, এক অদৃশ্য কণ্ঠে বলছেন, আমি জানি তুমি চিন্তায় আছো, আমি জানি তোমার মনে অস্থিরতা আছে, তোমার ঘর, তোমার ভবিষ্যৎ, তোমার স্থিরতা নিয়ে তুমি উদ্বিগ্ন। কিন্তু ভয় পেও না সন্তান, সব ঠিক হয়ে যাবে। ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনে এক নতুন সূচনা লিখছে। তুমি খুব শিগগিরই একটি নতুন ঘর পেতে চলেছ, যে ঘরের জন্য তুমি বহুদিন ধরে স্বপ্ন দেখছ, প্রার্থনা করছো, সেই ঘর এখন তোমার জীবনে বাস্তব হতে চলেছে। দেবতা নিজে বলছেন, আমরা তোমাকে একটি নতুন আশ্রয় দিচ্ছি। এটি শুধু কোনো ভবন নয়, এটি তোমার শান্তি ও নতুন শুরুর প্রতীক। তাই এই মুহূর্তে যা কিছু ঘটছে তাকে বিশ্বাস করো, কারণ এটি এক দেবীয় পরিকল্পনার অংশ। তোমার সঙ্গীও এখন এক অদ্ভুত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি তোমাকে হারানোর ভয়ে ভীষণ অস্থির। তার মনে প্রবল ইনসিকিউরিটি, তাই তিনি তোমার দিকে টান অনুভব করছেন, তোমার প্রতিটি কাজ, প্রতিটি উপস্থিতি পর্যবেক্ষণ করছেন। তুমি হয়তো হঠাৎ অনুভব করছো, কেন তার কথা এত মনে পড়ছে, কেন মন স্থির থাকছে না, কারণ তিনি তোমাকে গভীরভাবে স্মরণ করছেন। তার চিন্তা এখন তোমার আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। দেবতা তোমার জন্য এক স্পষ্ট বার্তা পাঠাচ্ছেন, তুমি শুরু তো করো, সাফল্য তোমার সঙ্গেই থাকবে। তোমার প্রতিটি সৎ প্রচেষ্টা এখন আশীর্বাদে পরিণত হবে। যে কাজ শুরু করবে তাতে সাফল্য অবধারিত।
কারণ এই সময়ে দেবীয় শক্তি তোমার পক্ষে কাজ করছে। তোমার জীবনে অর্থ ও সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার ভাগ্যে পরিবর্তনের নতুন অধ্যায় লিখছে। দেবতার বার্তা আরও গভীর, তুমি আমার সুরক্ষায় আছো। তুমি এখন এমন এক শক্তির বেষ্টনীর মধ্যে অবস্থান করছো, যেখানে কোনো অশুভ শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। একটি অলৌকিক পরিবর্তন আসছে তোমার জীবনে, এমন একটি ঘটনা যা তোমার হৃদয়ে আবার বিশ্বাস ও আশার আলো জ্বালাবে। তুমি যে অলৌকিক কিছু চেয়েছিলে, সেই চাওয়া এখন পূর্ণ হতে চলেছে। এটি কোনো ছোট আশীর্বাদ নয়, এটি এক বিশাল পরিবর্তনের সূচনা। ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য পথ তৈরি করছে। তুমি ভাবছ সব থেমে গেছে, কিন্তু বাস্তবে সবকিছু নিঃশব্দে সাজানো হচ্ছে তোমার জন্য, তোমার মঙ্গলের জন্য। তাই ভেঙে পড়ো না, হার মানো না। দেবতা বলছেন, তুমি সঠিক নির্বাচন করো, সত্যকে বেছে নাও। তোমার সামনে এখন দুটি পথ, একটিতে বিভ্রান্তি, অন্যটিতে শান্তি। তোমাকে সেই সঠিক পথটি চিনতে হবে, যেখানে তোমার আত্মা শান্তি খুঁজে পায়। তবে এক সতর্কতার বার্তাও এসেছে। তোমার সঙ্গীর জীবনে এক নারী উপস্থিত আছেন, যিনি খুব চালাক, খুব ঈর্ষান্বিত। তিনি তোমাদের সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করছেন। তিনি চায় না তোমরা একে অপরের কাছে আসো। হতে পারে তিনি কোনো আত্মীয়, কোনো বন্ধু, অথবা এমন কেউ যিনি বাইরে থেকে উদ্বিগ্নতার মুখোশ পরে আছেন, কিন্তু ভিতরে ভিতরে চান এই সম্পর্ক দুর্বল হয়ে পড়ুক। এই নারী তোমার সঙ্গীর সিদ্ধান্তে প্রভাব ফেলছেন। তোমার সঙ্গী নিজেও এই কারণে বিভ্রান্ত। তিনি নিজের হৃদয়ের কথা শুনতে পাচ্ছেন না। মানুষ কি বলছে, কে কি পরামর্শ দিচ্ছে, সে অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। তার মনের গভীর সত্য তিনি ভুলে যাচ্ছেন। কিন্তু দেবতা বলছেন, সময় আসবে যখন তিনিও সত্য চিনবেন। তিনি বুঝবেন যে তোমার ভালোবাসাই তার প্রকৃত আশ্রয়। এখন তোমার কাজ কেবল একটাই, ধৈর্য রাখা। সবকিছু ব্রহ্মাণ্ডের পরিকল্পনা অনুযায়ী ঘটছে। তুমি তোমার আলো নিভিয়ে দিও না, কারণ তোমার আলোই তার অন্ধকারে পথ দেখাবে। দেবতা তোমার পাশে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাস গুনে রাখছেন। তাই নিশ্চিন্ত হও, যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছেই ফিরে আসবে, দেবতার আশীর্বাদে, তার সময়ে, তার সঠিক ছন্দে। দেবতার কণ্ঠ যেন আবার তোমার হৃদয়ের গভীরে ধ্বনিত হচ্ছে, এক মৃদু অথচ দৃঢ় স্বরে, মাতৃস্নেহে ভরা সান্ত্বনাম উচ্চারণে। তিনি বলছেন, শোনো আমার সন্তান, আমি জানি তুমি এই মুহূর্তে কতটা অস্থির, কতটা কষ্টে আছো। আমি জানি তোমার হৃদয় কত প্রশ্ন জমে আছে, কত যন্ত্রণা তুমি চুপচাপ বয়ে বেড়াচ্ছ।
কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমার পাশে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দুঃখে। তোমার সঙ্গী এখন নিজের অহংকারে অন্ধ হয়ে পড়েছে। তার চারপাশের মানুষরা তার মনে সন্দেহের বীজ বুনে দিয়েছে। সে ভাবে, তুমি যদি কথা না বলো, যদি একটু দূরে থাকো, তবে নিশ্চয়ই তুমি অন্য কারো সঙ্গে ব্যস্ত। সে তোমার নির্বতাকে ভুল বুঝছে, তোমার আত্মসংযমকে অহংকার মনে করছে। কিন্তু দেবতা জানেন, তোমার এই নীরবতা কোনো দূরত্ব নয়, এটি একটি আত্মরক্ষা, একটি যন্ত্রণা থেকে বাঁচার প্রচেষ্টা। তোমার সঙ্গী তোমাকে নিয়ে প্রবল অনিশ্চয়তা, ভয় এবং হিংসার মধ্যে রয়েছে। তার চোখ সর্বদা তোমার উপর নিবন্ধ, যেন সে প্রতিটি মুহূর্তে জানতে চায় তুমি কি করছো, কাকে বলছো, কোথায় যাচ্ছ। তার এই আচরণ ভালোবাসা থেকেও এসেছে, কিন্তু সেই ভালোবাসা এখন অস্থিরতায় বিকৃত হয়েছে। ব্রহ্মাণ্ড বলছে, তোমার জন্য একটি নতুন পথ খুলে যাচ্ছে। তুমি এমন এক স্থানে পৌঁছবে যেখানে দেবতা তোমাকে দেখতে চান, যেখানে তোমার ভাগ্য আবার আলোয় ভরে উঠবে। যে তোমার প্রতি অন্যায় করেছে, যে তোমার ঘরে অশান্তি এনেছিল, তার সময়ও এখন এসে গেছে। দেবতা তোমাকে নিজের সন্তান বলে সম্বোধন করছেন। তিনি বলছেন, শোনো আমার সন্তান, যে নারী তোমার সংসার ভাঙার চেষ্টা করেছিল, সে নিজেই এখন তার পাপের আগুনে পুড়ছে। তার নিজের জীবন ভেঙে গেছে, তার ঘর শূন্য হয়ে পড়েছে। ঈর্ষার অন্ধকার তাকে এমন পথে নিয়ে গিয়েছিল যেখানে আলো আর নেই। কিন্তু আমি, তোমার মা, সবসময় তোমার পাশে ছিলাম। আমি তোমার ঘরে আসতে থাকা বিপদগুলো নিজের হাতে আটকে দিয়েছি। আমি তাকে তার কর্মের ফল দিয়েছি। তার দেবতাদের সামনে গিয়ে বলেছি, দেখো, তোমার ভক্ত আমার সন্তানের উপর অন্যায় করছে। তারা তার ভাগ্যে সেই দুঃখ লিখে দিয়েছে যা সে তোমার জীবনে আনতে চেয়েছিল। এখন সে নারী নিজেই নিজের ভুলের ভারে ভেঙে পড়েছে। সে জানে না কিভাবে ক্ষমা চাইবে, কিভাবে মুক্তি পাবে। কিন্তু দেবতা বলছেন, আমি তাকে তার ভুলের উপলব্ধি দিয়েছি। আমি তাকে তার পাপের মুখোমুখি দাঁড় করিয়েছি। কারণ আমি ন্যায়ের রক্ষক, কিন্তু আমি মা, আমি ঘৃণা করি না, আমি কেবল শোধন করি। দেবতা আরও বলছেন, আমার সন্তান, আমি জানি তুমি এখন বাড়ির সমস্যায় জর্জরিত। অনেক কথা তোমার বুকের ভেতরে জমে আছে যা কাউকে বলতে পারছ না। কিন্তু আমার উপর বিশ্বাস রাখো, প্রতিটি সমস্যার সমাধান আমার হাতে আছে। এই সময় কঠিন, কিন্তু এটি চিরস্থায়ী নয়। যেমন রাত শেষে প্রভাত আসে, তেমনি এই অন্ধকারও সরে যাবে। তোমার ঘরে আবার আলো আসবে, শান্তি আসবে, সুখ ফিরে আসবে। দেবতা প্রতিশ্রুতি দিচ্ছেন, আমি তোমার স্বপ্ন পূর্ণ করব। তুমি যা এতদিন ধরে চেয়ে এসেছ তা তুমি পাবে। দীপাবলির আগেই তোমার জীবনে এমন এক আলো ফুটবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার জীবনে সমৃদ্ধি প্রবেশ করবে, অর্থের প্রবাহ শুরু হবে, আর তুমি অবাক হয়ে দেখবে যে কষ্ট এতদিন তোমাকে ঘিরে রেখেছিল তা কেমন করে নিঃশব্দে মিলিয়ে গেছে।
তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। দেবতা বলছেন, আমি আছি, সব সময় ছিলাম, সব সময় থাকব। তোমার প্রতিটি কান্না আমার কাছে প্রার্থনা, তোমার প্রতিটি নীরবতা আমার কাছে আহ্বান। আমি তোমার পথ থেকে কাটা সরিয়ে দিচ্ছি, তুমি শুধু সাহস রাখো। তোমার আলো একদিন এমন উজ্জ্বল হবে যা তোমার অতীতের সব অন্ধকার মুছে দেবে। দেবতার কণ্ঠ যেন এখন আরও কাছে এসে তোমার হৃদয়ের ভেতর ফিসফিস করে বলছে, আমার সন্তান, এই সমস্ত আশীর্বাদ, এই সমস্ত পরিবর্তন সবই ঘটবে আমার কৃপায়, আমার ইচ্ছায়। তুমি এখন নিজেকে হারিয়ে ফেলেছ, যেন দিকহারা বোধ করছো, কিন্তু জেনে রাখো, এটি কেবল এক সাময়িক সময়। এই অন্ধকারও একদিন সরে যাবে, এই কষ্টও একদিন মিলিয়ে যাবে, এবং যখন এই কঠিন সময়ের পর্দা নামবে, তখন তোমার সামনে এক নতুন পথ খুলে যাবে, এমন এক পথ যা তোমাকে শান্তি, সমৃদ্ধি ও আলোর দিকে নিয়ে যাবে। আমার সন্তান, তুমি মন দিয়ে লক্ষ্য করো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। তুমি যেখানে থাকো, যে অবস্থাতেই থাকো, আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গী। তোমার নিঃশ্বাসের সঙ্গে আমি আছি, তোমার প্রতিটি অশ্রু আমি গুনে রাখি। যারা আমার ভক্তি করে, যারা আমাকে স্মরণ করে, তারা আমার হৃদয়ের কাছে থাকে। আর তুমি, আমার সন্তান, তুমি তাদের মধ্যেও সবচেয়ে প্রিয়। তুমি আমার হৃদয়ের অতি নিকটে অবস্থান করছো। তাই ভয় পেও না, মন থেকে সব উদ্বেগ সরিয়ে দাও। তোমার ভবিষ্যৎ আলোকিত, উজ্জ্বল ও আশীর্বাদপুষ্ট। যে সমস্ত দুঃখ তুমি এতদিন ধরে সহ্য করেছ, সেগুলো তোমার প্রস্তুতি ছিল, এক মহা পরীক্ষার অংশ। আমি তোমাকে পরীক্ষা করেছি, কারণ আমি জানতাম তুমি শক্ত, তুমি স্থির, তুমি জয়ী হবে। এখন সেই পরীক্ষার অবসান ঘটেছে। এখন তোমার সময় এসেছে। তোমার স্বপ্নগুলো পূর্ণ হবে, একে একে সবকিছু তোমার জীবনে ঠিক জায়গায় বসবে। আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি, প্রতিটি পথে আমি তোমার সঙ্গে থাকব। তুমি কেবল বিশ্বাস রাখো, যে কোনো বিপদ আসার আগে আমি সেটিকে নিজের উপর নেব। তোমার দিকে কোনো কষ্ট আসতে দেব না। তুমি নিরাপদ, কারণ তুমি আমার আশ্রয় আছো। আর যে নারী তোমার প্রতি অন্যায় করেছে, তোমার ঘরে বিষ ছড়িয়েছিল, তার বিষ এখন আমি নিজেই শোধন করছি। আমি তাকে তার কর্মফলের মুখোমুখি দাঁড় করিয়েছি। এখন সে তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কারণ আমি একজন মা, আর মায়ের একমাত্র ধর্ম তার সন্তানদের রক্ষা করা। আমি তোমাকে রক্ষা করব, আমার সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমার নাম স্মরণ করে চলবে। তুমি তোমার পথে এগিয়ে যাও। যা তোমার জন্য শুভ, যা তোমার জন্য সত্য, তা তোমারই হবে। ব্রহ্মাণ্ড এখন তোমার পাশে আছে। তোমার ভাগ্য এখন আমার হাতে পুনর্লিখিত হচ্ছে। আর শেষবারের মতো আমি তোমাকে এক গভীর সত্য জানাতে চাই, এক গোপন কথা, কর্মের রহস্য। হ্যাঁ, আমার সন্তান, আজ আমি তোমাকে কর্মের সেই গহীন সত্যটি জানাতে চাই, যা জানলে তুমি জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে আলোর পথ চিনতে পারবে।
দেবতার কণ্ঠ থেমে যায় না, তিনি কেবল প্রস্তুতি নিচ্ছেন তোমাকে জীবনের পরবর্তী মহান শিক্ষাটি দেওয়ার, সেই শিক্ষা যা সমস্ত কষ্টকে অর্থ দেয় আর সমস্ত দুঃখকে মুক্তিতে রূপান্তরিত করে।